এখন শীতকাল, আর শীতকাল মানে বাজারে তো ফুলকপি অঢেল। আর ফুলকপি যখন পাওয়া যাচ্ছে তখন এই রেসিপিটা একবার বানিয়ে নেওয়া যেতে পারে, তাও আবার নিরামিষ দিনে। তোমরা আমিষ ফুলকপির রেজালা বা মাংসের রেজালা অনেক খেয়েছো, কিন্তু ফুলকপির নিরামিষ রেজালা কি কখনো কেউ বানিয়ে খেয়েছো? যদি না বানিয়ে থাকো তাহলে আজকে তোমাদের জন্য সেই রেসিপিটা। তো দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে লাইক করে দিও ভিডিওটাতে। তো চলো দেখে নাও। প্রথমে এখানে হাফ কাপ হালকা গরম দুধ নিচ্ছি, তার মধ্যে পনেরো থেকে কুড়িটা কাজু দিয়ে দিলাম, দেড় চামচ চালমগজ দিয়ে দিলাম, আর এক চামচ পোস্ত দিয়ে দিলাম। আর এই যে এই চামচটাতেই সব কিছু মাপ করে নিয়েছি। আর এখানে দু চামচ কিশমিশ দিয়েছি আর হাফ চামচ গোলাপের শুকনো পাপড়ি দিয়েছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে দশ মিনিটের জন্য ভিজতে দিতে হবে। তো দশ মিনিট পরে আমি এটাকে ভালোভাবে একটা মিহি ফাইন পেস্ট তৈরি করে নেব। তো এটাকে আমি সাইডে রেখে দিলাম। আর এরকম মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি, তো খুব বেশি বড়ও না আবার ছোটও না। এবার ফুলকপিগুলোকে কেটে নেওয়া যাক। তো আমি ফুলকপির পিসগুলোও কিন্তু খুব বেশি বড় করে কাটবো না। দেখো এই ফুলকপির ফুলটা অনেকটাই বড় আছে, তো মাঝখান থেকে এইভাবে একটা কাট দিয়ে দেবো। এইভাবে ফুলকপিগুলো সব আমি কেটে নেব। তো ফুলকপিগুলো সব কেটে নিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে লবণ জল নিয়েছি। এবার ফুলকপিগুলো লবণ জলে ভিজতে দেবো, তাহলে কি হবে, যদি কোনো পোকা থাকে তাহলে কিন্তু ভেসে উঠবে। তো আমি এটা পাঁচ মিনিটের জন্য ভিজতে দিয়ে দিলাম। এবার এটাকে সাইডে রেখে দেব। একটা শুকনো মশলা আমি তৈরি করে নেব। এর জন্য নিয়েছি পাঁচ ছটা লবঙ্গ, তিনটে এলাচ, এক টুকরো দারচিনি, হাফ চামচ মৌরি, হাফ চামচ সাজিরে, এক টুকরো জৈ জায়ফল আর এক টুকরো জয়িত্রী। এবার এগুলোকে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব, মানে রোস্ট করে নেব। তো এখানে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম। আর দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। একটু চটপট চটপট করে ফুটতে শুরু করলেই এটাকে নামিয়ে নেব, নাহলে কিন্তু মশলাগুলো সব জ্বলে যাবে। তো না ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিলাম। এবার ভালোভাবে ঠান্ডা করে একদম গুঁড়ো করে নেব। তো এটাকে এবার সাইডে রেখে দেব। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যতক্ষণে গরম হচ্ছে আমি ফুলকপিগুলো লবণ জল থেকে তুলে ছেঁকে নেব। তো তেলটাও গরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলো এই তেলের মধ্যে দিয়ে আমি হালকা লাল করে ভেজে নেব। তো সব ফুলকপিগুলোই একবারে দিয়ে দিচ্ছি, যে ছাঁকা তেলে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো এরকম হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এবার ফুলকপিগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে অবশ্যই গ্যাসটা কমিয়ে দিতে হবে। তেলের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম।
ওই একই বড় চামচেই কিন্তু আমি ঘিয়ের মাপটা নিয়ে নিয়েছি। তো ঘিটাকে একটু হালকা করে গলিয়ে নেব। তারপর এই ঘি আর তেলের মিশ্রণের মধ্যে আমি একটা ফোড়ন দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ এই ঘি আর তেলের মিশ্রণে দিয়ে এক মিনিট মতন একটু ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন দেড় চামচ মতন আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি তৈরি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলার গন্ধটা চলে গেলে, ভাজা হয়ে গেলে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপর মিক্সির বাটিটা ধুয়ে খানিকটা জল দিয়ে ভালোভাবে মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলার মধ্যে তেল আর ঘিটা ভালোভাবে মিশে যাচ্ছে। তারপর আবার আস্তে আস্তে মশলাটা কষানো হয়ে এলে সেই তেল আর ঘিটা আস্তে আস্তে গা ছাড়তে শুরু করবে। তবে মাঝে মধ্যে কিন্তু নাড়তে থাকতে হবে, কারণ এতে কাজু দেওয়া আছে, যদি না নাড়ি তাহলে কিন্তু তলায় ধরে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই মশলাটাকে একটু কম আঁচেই ঢাকা দিয়ে আমি কষিয়ে নেব। তো এটা খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবো না, ওই কয়েক সেকেন্ডের জন্য। তারপর আবার ঢাকাটা খুলে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো এবার মশলার গা থেকে কি সুন্দর তেলটা ছেড়ে গেছে। তো এবার আমি ওয়ান ফোর্থ কাপ আমি টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম, তার জলটাও ঝরিয়ে নিয়েছিলাম, সেই টক দই দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে দইয়ের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য একটু চিনি দিয়ে দিলাম, একদমই সামান্য, ব্যালেন্সটা ঠিক করার জন্য। তারপর একবার নাড়াচাড়া করে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা ফুলকপির গায়ে ভালোভাবে মেখে যাচ্ছে আর মশলার সমস্ত ফ্লেভারটা ফুলকপির মধ্যে মিশে যাচ্ছে, ততক্ষণ পর্যন্তই ভালোভাবে মিডিয়াম ফ্লেমে এইটাকে করে নিতে হবে। তো মশলাটাও ভালোভাবে মিশে গেছে, ফুলকপিটাও ভালো ভাজা হয়ে গেছে মানে মশলার সঙ্গে। এবার যে বাটির মধ্যে ফুলকপিটা রেখেছিলাম সেই বাটির মধ্যেই খানিকটা জল দিয়ে আমি এই ফুলকপির মধ্যে দিয়ে দিলাম, কারণ এর বাটির মধ্যে অনেকটাই তেল লেগেছিলো। জলের পরিমাণটা ততটাই দিতে হবে ফুলকপিটা সিদ্ধ হওয়ার জন্য যেটুকু পরিমাণ জল লাগবে, তো সেই পরিমাণই আমি জল দিয়েছি, খুব বেশি গ্রেভি কিন্তু এটাতে হবে না। তো এবার ভালোভাবে ফুলকপিগুলো জলের সঙ্গে মিশিয়ে নিলাম আর কড়াইটাকেও ভালোভাবে সাইডগুলো চেষে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। তো রান্না হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখ দেখাচ্ছি, দেখো রোগানটা কি সুন্দর ছেড়েছে, কালারটাও কি সুন্দর এসছে। তো একবার নাড়াচাড়া করে নিলাম আর এই সময় যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর আমি খানিকটা দুধের সর ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। তোমরা ফ্রেশ ক্রিম বা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারো। ভালোভাবে মিশিয়ে নিলাম, তারপর আরও এক মিনিট মতন ফুটিয়ে নিতে হবে, তাহলেই আমাদের আজকের নিরামিষ ফুলকপির রেজালা রেডি হয়ে যাবে। তোমরা ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো পদের সঙ্গেই খেতে পারো। এখন যে গ্রেভিটা দেখছো এটা কিন্তু অনেকটাই টেনে যাবে আর একটু ঠান্ডা হলে। তাহলে আজকে আসি, বাই বাই, টাটা।